হ্যালো বন্ধুরা, আমি Uzzal Howlader tech tips and earning এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছ থেকে আজকে 10টি মিনিট চেয়ে নেব। আশা করি সবাই আমাকে 10টি মিনিট সময় দেবে। আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি একটি নতুন শিক্ষামূলক অ্যাপস নিয়ে। অ্যাপসটির ভিতরে আছে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বোর্ডের পাঠ্য বইসমূহ। আশা করি সবাই এই অ্যাপসটির মাধ্যমে উপকৃত হবেন। বন্ধুরা, প্রতিবারের মতোই সেই পুরনো কথা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করুন। বন্ধুরা, আর অলরেডি যদি আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ফিরে আসছি একটা ইন্ট্রোর পরে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, প্রথমে যে কাজটি করতে হবে আমাদের, প্রথমে প্লে স্টোরে যাই। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ অপশনে লিখি বোর্ড বই, BOARD board book 2020 লিখলাম, যে বোর্ড বইসমূহ 2020 প্রথম থেকে দশম শ্রেণী। এখানে এই অ্যাপসটা ক্লিক করি। করার পরে আপনার ইনস্টল ক্লিক করি। সচরাচর যেরকম অ্যাপস ইনস্টল করে ওরকম অ্যাকসেপ্ট, জাস্ট ওয়েট, ডাউনলোড হবে, তারপর ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পরে আপনার এই যে আমার স্ক্রিনে যেরকম দেখা যাচ্ছে এরকম দেখা যাবে বোর্ড বইসমূহ একটা আইকন, আইকনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার প্রত্যেক শ্রেণীর বইসমূহ এখানে আছে, যেমন প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক, দাখিল। আমি যদি মাধ্যমিকটা দেখি তাহলে মাধ্যমিক দেখলে দেখেন এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম সব শ্রেণীর বই আছে। তারপর প্রাথমিকে দেখি, প্রাথমিকে আছে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ, পঞ্চম, সব শ্রেণীর বই আছে। তাহলে বন্ধুরা, আমি ধরেন পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট, তাহলে আমার পঞ্চম শ্রেণীর বই প্রয়োজন, তাহলে পঞ্চম শ্রেণীতে ক্লিক করি।
ক্লিক করার পরে আমার এখানে সব বই আছে। আমার পঞ্চম শ্রেণীতে যতগুলো বই সবগুলো এখানে আছে। তাহলে প্রথমেই আমার বাংলা বইতে ক্লিক করি। এখানে দুইটা অপশন আছে, অনলাইনে আর অফলাইনে, দুই জায়গায় পড়া যাবে। অনলাইনে পড়ুন, অনলাইনে আপনার নেট স্পিডটা একটু ভালো লাগবে, তাহলে অনলাইনে পড়তে। দেখুন জাস্ট ওয়েট, ফাইলটা লোড হবে, ফাইলটা লোড হইতে আছে। এ দেখেন সব আছে এখানে, লোড হবে। বইয়ের বাংলা বই A to Z এখানে আছে। কেন এটা বোর্ড বই, এখানে কোনো চেঞ্জের অপশন, এটা একটা PDF version. আপনারা সহজেই এখান থেকে ডিজিটাল সিস্টেমে পড়তে পারবেন। আপনি অনলাইনে দেখছেন কিভাবে পড়তে হয়। লোড নিলে সব পেজগুলো আপনার ওপেন হয়ে যাবে। এই যে লোড নিতে আছে সবগুলো আমার এখানে বাংলা বইতে 146টা পেজ আছে, আমার 146টা পেজই ওপেন হয়ে যাবে। ঠিক আছে, তাহলে অনলাইনে কীভাবে পড়তে হয় দেখলাম। তাহলে এখন দেখি অফলাইনে কীভাবে পড়তে হয়। অফলাইন আমি ব্যাগে গেলাম, ব্যাগে আসার পরে আবার বইতে ক্লিক করলাম, বাংলা বইতে পড়তে দেখাচ্ছি। এখন হচ্ছে ডাউনলোড করুন, ডাউনলোড করে কীভাবে পড়বেন। আমি ডাউনলোডে ক্লিক করলাম, আমার ফাইল বইটা ডাউনলোড হয়ে যাবে, বাংলা বইটা। আমি স্টার্ট ডাউনলোড, মাত্র 13 MB। Okay, download complete, download সম্পূর্ণ সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমার বাংলা বই ডাউনলোড সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এখন পড়ুনে ক্লিক করুন। পড়ুনে ক্লিক করার পরে এখানে আমার বইটা ওপেন হবে। এখানে আপনি সহজভাবে পড়তে পারবো, এখানে লোডিং লাগবে না, আমি নেট ছাড়াও এখানে পড়তে পারবো। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে আপনি ডিজিটাল পদ্ধতিতে আপনি পড়াশোনা করবেন। আপনার এখন সকল বই আপনার একটা মোবাইলের ভিতরে আছে, সফট কপি, এখান থেকে আপনি সহজভাবে পড়াশোনা করতে পারবেন। এখানে আপনার প্রথম থেকে দশম শ্রেণীর ভোকেশনাল, মাদ্রাসা সকল বই এখানে আছে। এটা একটি ভালো সফটওয়্যার, শিক্ষামূলক সফটওয়্যার। এখানে আরো একটা বন্ধুরা, এখানে আছে কিন্তু দুইটা ভার্সন, একটা ইংলিশ ভার্সন, একটা বাংলা ভার্সন। প্রথমে বাংলা ভার্সনটা দেখলাম, ইংলিশ ভার্সন দেখার জন্য আবার ইংলিশে ক্লিক করি, সব ইংলিশ ভার্সন বইগুলো আছে এখানে। বন্ধুরা আশা করি এই অ্যাপসটির মাধ্যমে আপনারা সবাই উপকৃত হবেন, আপনার ছেলে মেয়ে সবাই এই অ্যাপসটির মাধ্যমে পড়াশোনা করতে পারবে। বন্ধুরা আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন আর বেশি বেশি শেয়ার করবেন। বন্ধুরা আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন বা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল বাটনে একটা ক্লিক করুন। ধন্যবাদ।